হোসাইনি কিনোট আমার জানা মতে বিশ্বে প্রথম প্রিন্টেড বুক, ই বুক ও ভিডিও সম্বলিত স্মার্ট ম্যাটেরিয়া মেডিকা।
অলিয়াম জেকোরিস শরীর হলদে হয়ে যায় ও হলদে স্রাব নির্গত হয়। অলিয়াম জেকোরিস শরীরের যে কোনো সমস্যার সহিত হৃদকম্পন। অলিয়াম জেকোরিস জ্বর প্রতিদিন সন্ধ্যায় আসে, তখন হাতের তলা জ্বলে ও পিঠের দিকে শীত নামে, অথবা জ্বর স্পষ্ট না হয়ে প্রতিদিন সন্ধ্যায় শীত শীত লাগে, রাতে ঘাম হয়। অলিয়াম জেকোরিস রক্তের লাল কণিকার হ্রাস হেতু রক্তহীনতা। অলিয়াম জেকোরিস স্ত্রীলোকের মুখমণ্ডলে লোম গজায়। যে সকল কারণে অলিয়াম জেকোরিস ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: দুধ পান করলে, ঠান্ডা আর্দ্র বাতাসে বা স্থানে, নড়াচড়ায়, স্পর্শে, আরোহণ করলে, পড়ে গেলে।